নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব মকর রাশির জাতকদের জন্য 2025 সালের মে মাসের দ্বিতীয় 15 দিন, মানে 17ই মে থেকে 31 মে পর্যন্ত কেমন যাবে সব দিক থেকে। কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, আর্থিক অবস্থা, স্বাস্থ্য এবং প্রতিকারের সকল দিক সবকিছু নিয়ে থাকবে আজকে আমাদের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো চলুন শুরু করা যাক বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত কর্মজীবন কেমন যাবে চলুন আমরা দেখে নিই। তো মকর রাশির মে মাসের দ্বিতীয় ভাগে কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে তৃতীয় ঘরের প্রভাবশালী গ্রহ। কর্মজীবনের অধিপতি এই সময় তৃতীয় ভাবে উচ্চ অবস্থানে অবস্থান করবে। এটি একটি শুভ যোগ, যার অর্থ হচ্ছে আপনার কর্মক্ষেত্রে পারফরমেন্স বৃদ্ধি পাবে, আপনি নতুন দায়িত্ব নিতে আগ্রহী হবেন এবং আপনার সহকর্মীরা আপনার দক্ষতা ও নেতৃত্বকে স্বীকৃতি দেবে। বিশেষ করে যারা পেশাগত কারণে ভ্রমণ করে থাকেন তাদের জন্য এটি অত্যন্ত অনুকূল সময়। এই সময় আপনি ব্যবসায়িক সফরে গিয়েও গুরুত্বপূর্ণ চুক্তি করতে পারেন বা নতুন সংযোগ তৈরি করতে পারেন। সরকারি চাকরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা থাকবে এবং যারা বেসরকারি সংস্থায় কাজ করছেন তাদের নতুন কোনো প্রজেক্টে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। গ্রহগতভাবে কর্মক্ষেত্রের শাসক গ্রহের অবস্থান আপনাকে কর্মচাঞ্চল্য ও আত্মবিশ্বাস এনে দেবে, ফলে কাজের গতি বাড়বে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে লক্ষ্য রাখাও জরুরি। গ্রহগত ব্যাখ্যা যদি আমরা করি তো কর্মজীবনের অধিপতি তৃতীয় ভাবে উচ্চ অবস্থানে থাকার ফলে কাজের ক্ষেত্রে উন্নতি স্পষ্ট, ভ্রমণ সংক্রান্ত কাজের বিশেষ সুবিধা পাবেন। ব্যবসা কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তো মকর রাশির ব্যবসায়ীদের জন্য মে মাসের দ্বিতীয় 15 দিন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসের শুরু থেকে 7 মে পর্যন্ত কিছুটা চাপ থাকতে পারে, তবে 7 মে থেকে 23 মে পর্যন্ত সময় ব্যবসার খুবই শুভ। এই সময় আপনি নতুন উদ্যোগ নিতে পারেন, আগের রূপরেখা অনুযায়ী পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে পারেন। যারা স্টার্ট আপে কাজ করছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য এটি অগ্রগতির সময়। আপনার ব্যবসায়িক সিদ্ধান্তগুলো ফলপ্রসূ হবে এবং আপনি নতুন ক্লায়েন্ট, নতুন ইনভেস্টমেন্ট অথবা নতুন ইনভেস্টর বা নতুন বাজারের সঙ্গে সংযোগ তৈরি করতে সক্ষম হবেন। এছাড়া যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পেতে পারে, ফলে সমন্বয়ের মাধ্যমে নতুন উচ্চতায় পৌঁছানো সম্ভব। কিন্তু অর্থ ব্যয়ে কিছুটা সংযম প্রয়োজন, কারণ মুনাফা তত দ্রুত আসবে না। গ্রহগত ব্যাখ্যা যদি আমরা করি, মাসের প্রথম ভাগে দুর্বল সময়, তবে 7 মে থেকে 23 মে পর্যন্ত ব্যবসায় অগ্রগতি। এই সময় নতুন উদ্যোগ নেওয়ার জন্য শুভ। ধৈর্য ধরলে সাফল্য আসবেই। শিক্ষা জীবন কেমন যাবে আপনার? মে মাসের দ্বিতীয় ভাগে শিক্ষার্থীদের জন্য সময়টি গড়পড়তা হলেও কিছু ক্ষেত্রে ভালো ফলের সম্ভাবনা রয়েছে। যারা নিয়মিত পড়াশোনা করেন এবং নতুন বিষয় শেখার প্রতি আগ্রহী তারা ভালো ফলাফল পেতে পারেন। শিক্ষার্থীদের উচিত হবে নিজ নিজ লক্ষ্য অনুযায়ী স্টাডি প্ল্যান তৈরি করা। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা অনুশীলনের মাধ্যমে নিজেদের ফল উন্নত করতে পারবেন। গৃহশিক্ষক বা গাইডের সহায়তা গ্রহণ করাও এই সময় ফলপ্রসূ হতে পারে। প্রযুক্তি নির্ভর শিক্ষাদান বা অনলাইন লার্নিং এর দিকে ঝুঁকলে আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং নিজের দক্ষতা বাড়াতে পারবেন। মানসিকভাবে নিজেকে ফোকাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো গ্রহগত ব্যাখ্যা এটাই চলছে যে মে মাসে গড় স্তরের ফলাফল দেখা যাবে, তবে যারা পড়াশোনায় মনোযোগ দেবে তাদের কিছু ভালো ফলাফল পেতে দেখা যেতে পারে। পারিবারিক জীবন আপনার কেমন যাবে চলুন একটু আলোকপাত করি। তো মকর রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয় ভাগ পারিবারিকভাবে মিশ্র ফল দেবে। একদিকে পরিবারের মধ্যে সহযোগিতা ও শান্তির পরিবেশ থাকবে, অন্যদিকে কিছু ছোটখাটো মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার ব্যবহার ও কথাবার্তায় সংযম রাখাও জরুরি। যদি আপনি পরিবারের কর্তা হয়ে থাকেন তাহলে সদস্যদের মধ্যে ভারসাম্য রক্ষা এবং সকলের মতামত গুরুত্ব দিয়ে শুনলে পরিস্থিতি আরো উন্নত হবে। কিছু পারিবারিক অনুষ্ঠান বা একসাথে সময় কাটানো এই সময় উপকারী হবে। মাতা পিতার স্বাস্থ্য বা সন্তানের পড়াশোনার নিয়ে কিছু মনোযোগ দিতে হতে পারে। পরিবারের সুখ বজায় রাখতে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। তো গ্রহগত ব্যাখ্যা এটাই রয়েছে, মে মাসের পারিবারিক জীবন অনুকূল থাকবে, তবে কথাবার্তায় সংযম রাখা দরকার, না হলে ছোটখাটো সমস্যায় জড়াতে পারেন। প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে? তো মকর রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনের ক্ষেত্রে মে মাসের দ্বিতীয়ার্ধ একটি তুলনামূলক স্থিতিশীল সময় আসছে। বিশেষ করে পঞ্চম ঘরের অধিপতি শুক্র বর্তমানে তৃতীয় ঘরে অবস্থান করছে, যা প্রেমজ জীবনকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগ, ছোট ভ্রমণ এবং সৃজনশীলতার দিক নির্দেশনকারী ঘর। এর ফলে সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়তে পারে এবং আপনি আপনার অনুভূতি সহজে প্রকাশ করতে পারবেন। এই সময়টিতে আপনি যদি সম্পর্কে থাকেন তবে কথা বলার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব হবে। একে অপরের প্রতি আন্তরিকতা এবং শ্রদ্ধা সম্পর্ককে দৃঢ় করতে সহায়ক হবে। তবে অহংকার বা নিজের ইগো যদি সম্পর্কের মাঝে আসে তবে তা সমস্যা তৈরি করতে পারে। বিশেষত যারা সদ্য প্রেমে জড়িয়েছেন বা দীর্ঘদিনের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় নতুন মাত্রা যোগ করতে পারে। বিবাহিত দাম্পত্য জীবনের সামান্য উত্তেজনা থাকলেও বোঝাপড়ার মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। পার্টনারের প্রতি যত্নশীল হলে আপনি সম্পর্ককে আরো গভীর করে তুলতে পারবেন। তো গ্রহগত প্রভাব এটাই বলছে যে শুক্রের অবস্থান তৃতীয় ঘরে একটি শুভ যোগ তৈরি করছে। তবু রাহু কেতুর কোনো দৃষ্টি থাকলে হঠাৎ ভুল বোঝাবুঝি বা আবেগের প্রাবল্য তৈরি হতে পারে। তাই ধৈর্য এবং সংযম রাখাও দরকার। অর্থ এবং আয় সম্পর্কিত তথ্য যদি আমরা বিশ্লেষণ করি তো মকর রাশির জাতকদের জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে অর্থনৈতিক বিষয়ে কিছুটা ধৈর্যের পরীক্ষা হতে পারে। বিশেষ করে লাভের অধিপতি মঙ্গল এই মাসে নিম্ন অবস্থানে থাকায় অর্থনৈতিক অগ্রগতি ধীর হতে পারে। এটি নির্দেশ করে যে আপনি যে কাজ করছেন বা যে বিনিয়োগ করেছেন তার ফল তৎক্ষণাৎ পাবেন না। তবে এই ধীরগতি মানেই যে ক্ষতি হবে তা নয়, বরং আপনি যদি ধৈর্য সহকারে কাজ চালিয়ে যান এবং অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলেন তাহলে ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে পারেন। এই সময় আপনার জন্য উপযুক্ত হবে খরচ নিয়ন্ত্রণ রাখা এবং অপ্রয়োজনীয় ব্যয় বন্ধ করা। পেশাজীবীদের জন্য বেতন বৃদ্ধির সম্ভাবনা কম হলেও নতুন উপার্জনের পথ খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। গ্রহগত প্রভাব এটাই বলছে, মঙ্গলের নিম্ন অবস্থান আপনার উদ্যোগের গতি কমিয়ে দিতে পারে, ফলে যে কোনো কাজের জন্য কৌশল এবং ধৈর্য অপরিহার্য। স্বাস্থ্য কেমন যাবে আপনার? তো মে মাসের দ্বিতীয়ার্ধে মকর রাশির জাতকদের স্বাস্থ্যের দিকটি মোটামুটি ভালো যাবে, তবে হালকা সতর্কতা রাখা প্রয়োজন, কারণ গ্রহগুলোর অবস্থান বলে দেয় যে কিছু মানসিক চাপ বা ক্লান্তি আপনাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে যারা একটানা কাজ করেন বা ভ্রমণের কারণে শারীরিক পরিশ্রমে থাকেন তাদের জন্য হালকা বিশ্রাম এবং রুটিন পরিবর্তন প্রয়োজন হতে পারে। এই সময় শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ, তাই যোগব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশন আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে। যারা ইতিমধ্যেই এই অভ্যাসে আছেন তারা ইতিবাচক ফল পাবেন। যারা শুরু করেননি তাদের জন্য এই সময় শুরু করার আদর্শ সময়। পেটের সমস্যা বা হজমজনিত কিছু সমস্যাও দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসে সচেতনতা রাখা দরকার। জল বেশি খান এবং ঘুমের সময় ঠিক রাখুন। তো রাশিচক্রে শনি আপনার রাশি অধিপতি হিসেবে অবস্থান করছে এবং এটি আপনাকে অতিরিক্ত দায়িত্বের চাপ দিতে পারে, তাই নিজের যত্ন নেওয়াটাও জরুরি। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যে এই নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের জন্য। মে মাসের দ্বিতীয় 15 দিন শুক্র এবং শুভ ফল পেতে হলে কিছু সহজ এবং কার্যকর জ্যোতিষীয় উপায় গ্রহণ করা যেতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য পুণ্য ও সেবা এই সময় বিশেষ উপকারী। গরিবদের ভোজন করানো, মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয়ার্ধে অন্তত একদিন আপনার সামর্থ্য অনুযায়ী গরিবদের খাওয়ান। এতে আপনার জীবনে শুভ শক্তির প্রবাহ বাড়বে এবং কর্মফলের গতি বাড়বে। কন্যাদের পূজা এবং মিষ্টি খাওয়ানো, কন্যা বাচ্চাদের সম্মান করে তাদের মিষ্টি খাওয়ালে এটি আপনার গ্রহদোষ হ্রাস করতে সাহায্য করবে, বিশেষত শুক্র ও চন্দ্রের কুপ্রভাব। প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন, এতে সৌরশক্তির আশীর্বাদ পাওয়া যায় এবং আত্মবিশ্বাস ও সাহস বৃদ্ধি পায়। গ্রহগত দৃষ্টিকোণ, মঙ্গল, শুক্র এবং শনি এই তিনটি গ্রহের ভারসাম্য বজায় রাখতে হলে দান, পূজা এবং সেবামূলক কার্যকলাপ গুরুত্বপূর্ণ। তো শেষমেশ আমরা এটাই বলতে পারি, মে মাসের দ্বিতীয় 15 দিন মকর রাশির জাতকদের জন্য একটি ধৈর্য এবং পরিকল্পনার সময়। কর্মক্ষেত্রে আপনি ভালো অগ্রগতি দেখতে পাবেন, বিশেষত যারা ভ্রমণ সম্পর্কিত পেশায় যুক্ত, ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে 7 মে থেকে 23 মে পর্যন্ত। তবে মাসের শুরুতে কিছু চ্যালেঞ্জ থাকবে। শিক্ষায় গড় ফলাফল পেলেও কিছু ছাত্র ভালো ফল করতে পারবেন অধ্যবসায়ের মাধ্যমে। পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার জন্য সংযত থাকা জরুরি। প্রেমজ জীবনে সামঞ্জস্য বজায় রাখলে সম্পর্ক মধুর হবে। আর্থিকভাবে বড় লাভের আশা না করাই ভালো। সময় সাপেক্ষে ফলাফল আসবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক প্রশান্তির জন্য যোগ ও মেডিটেশন জরুরি। গ্রহগতভাবে শুক্র, মঙ্গল এবং শনি এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গ্রহদোষ প্রশমনের উপায়গুলো পালন করুন। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।